সিঙ্গুরের একাধিক জায়গায় হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নির্বাচনী ফ্লেক্স, দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির দাবি, রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করেছে। শাসক দলের পাল্টা দাবি, বিজেপি এই সমস্ত কাজ করে তৃণমূলের উপর দায় চাপাচ্ছে, তৃণমূলের এসব করার প্রয়োজন নেই। সিঙ্গুর দু নম্বর পঞ্চায়েতের কালুরায়তলা এলাকায় বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের ছবি দেওয়া একাধিক নির্বাচনী ফ্লেক্স রবিবার সকালে স্থানীয় একটি পুকুরে পড়ে থাকতে দেখা যায়। পাশাপাশি দলীয় পতাকাও পুকুরে পড়ে থাকতে দেখা যায়। অন্যদিকে সিঙ্গুরের আনন্দনগর পঞ্চায়েতের ছায়ানী মন্দিরতলা এলাকায় বিজেপির একাধিক ফ্লেক্স পতাকা ছিঁড়ে দেওয়া ও পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেন বিজেপির মণ্ডল সভাপতি তারাপদ ঘোষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
এর আগে বলাগড়ে হয়েছিল, এবারে সিঙ্গুরে হলো। মানে তৃণমূল যেভাবে তারা তাদের নিদর্শন দেখাচ্ছেন, দলের চিন্তাধারা বিচারধারা দেখাচ্ছেন, মানে চিরাচরিত তারা নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। পঞ্চায়েত থেকে বিধানসভা থেকে লোকসভা থেকে তারা যে দায়িত্ব পালন করেছেন এতদিন, ফেস্টুন ছেঁড়া, ফ্ল্যাগ ছেঁড়া, সেগুলো পুকুরে ফেলে দেওয়া, সেই দায়িত্ব জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সেগুলোই করে যাচ্ছেন। মাঝরাতে তারা জানে যে মানুষ থাকবে না, তারা চোরের দল, ডাকাতের দল। যখন মানুষ থাকে না তারা তখন বেরোয়, মানুষ যখন ঘুমোয় তারা তখন বেরোয় চুরি ডাকাতি করতে। তা ইলেকশান মাঝরাতে তারা বেরিয়ে আমাদের এই একশো একশো এক নম্বর বুথ, দুটো বুথে আনন্দ সিঙ্গুর ওয়ান, সিঙ্গুর টু, আনন্দ আনন্দনগর আনন্দনগর পঞ্চায়েতে আজকে তারা দুষ্কৃতীরা এসে, তৃণমূলের গুন্ডা মস্তান এসে তারা এইগুলো মানে ফেলে দিয়ে, ফেস্টুন ফেস্টুন ব্যানার আজকে পুকুরে ফেলে দিয়ে গেছে। তারা এটুকু বুঝছে না যে ফেলেছে তো ফেস্টুন আর ব্যানার, মানুষের মনের মধ্যে তো কিছু করতে পারেনি, মানুষের মনকে তো আর ফেলতে পারবে না, মানুষের মনকে কি করবে? যত এরকম করবে, যত আপনারা দেখাবেন, তত মানুষ তৃণমূল থেকে দূরে সরবে আর ভারতীয় জনতা পার্টির দিকে এগিয়ে যাবে। যত এরকম করবে মানুষ, সিঙ্গুরের মানুষ অলরেডি আজকে সিঙ্গুরের মানুষ অলরেডি বিজেপিকে আশীর্বাদ করতে, মোদিকে আশীর্বাদ করতে শুরু হয়েছে, শুরু করেছে। আজকে শিল্প কিন্তু মোদিজিই নিয়ে আসবে, সিঙ্গুরের মাটিতে শিল্প মোদিজিই নিয়ে আসবে। এই ফেস্টুন, এই ব্যানার যারা ছিঁড়ছে, এফআইআর করা হয়েছে, নাম ধরে ধরে আমি বলেছি এফআইআর করতে, তাদের নির্বাচন কমিশন ইলেকশনের আগে তাদেরকে যেন জেলের ভেতরে রাখে। আর এরকম যারা যেরকম করবে মানুষকে দেখাবো আর মানুষকে বলবো যে এই তৃণমূলকে বর্জন করুন। এই সিঙ্গুরে যেভাবে দুর্নীতি চলছে, আগামী দিন আমি এই সিঙ্গুরের বুকে, আমার কাছে সব এভিডেন্স আছে, আমি আরও এক বড় দুর্নীতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
দিদি, আজকে শাসক দলের যিনি প্রার্থী হয়েছে তিনি আজকে প্রচার করছেন, গতকাল রাতে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ
শাসক দলের যিনি প্রার্থী আজকে সিঙ্গুর এলাকায় প্রচার করছেন, গতকাল রাতে এই ঘটনা আপনার ফ্লেক্স ছিল।
হ্যাঁ, প্রচার করবার আগে প্রার্থী দেখুক, যে তিনি দেখুক, তিনি তো নতুন, তিনি তো রাজনীতিতে নতুন এসছেন, তিনি দেখুক, তিনি যদি সাপোর্ট করেন ওনাকে বলুন গিয়ে যে উনি ঢোকার আগে আজকে এই গণতান্ত্রিক গণতন্ত্র আছে, উনি যে বলেন ওনার মমতা বন্দ্যোপাধ্যায় যে গণতন্ত্র আছে, তার আগে ফেস্টুন ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, সেটা কি উনি সাপোর্ট করেন? এটাকে কি উনি অন্যায় বলে ধরেন? ওনাকে প্রশ্নটা করুন যে এই ধরনের জিনিস আজকে শাসক দল যেভাবে করছে, একজন শাসক দলের আজকে মানে মান সম্মান সিঙ্গুরের মানুষের কাছে একদম মাটিতে চলে গেছে। আগামী দিন এর জবাব ইভিএমে মানুষ দেবে, মহিলারা দেবে।
রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, নিজেরাই নিজেদের ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে, আমাদের দলের এটা কালচার নয়।
এটা কি হয় জানেন তো, এটা এক সেকেন্ড, এক সেকেন্ড, এটা কি ওরা নিজেরাই করে, আর নিজেরাই করার পরে অপর দলকে বলে দেয় তারা করেছে, মানে জাস্ট একটা গোষ্ঠীদ্বন্দ্ব ঝামেলা করার জন্য এবং একে অপরের সাথে লড়াই করিয়ে দেওয়ার জন্যে নিজেরাই ছিঁড়ছে, নিজেরাই আবার বলছে যে টিএমসি করেছে। এটা ঠিক নয়। নিজেদের যে জিনিসটা নিজেদের মধ্যে রাখাটা বাঞ্ছনীয়, কারণ আমাদের দল থেকে কোনো ছেলেরা সেরকম নয় যে অপর দলের পোস্টার ছিঁড়ে দেবে, এরকম করবে, কোনো দরকার নেই তাদের, তারা নিজেদের পোস্টার লাগানো নিয়েই ব্যস্ত।
News wave India, Singur.